রহিম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সিল্ক বাটিক থ্রি পিস, যেটা এটা কিন্তু হিউজ পরিমাণ কালার এবং কোয়ান্টিটি চলে আসছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশটা কালার আসছে। তা আমি সবগুলো কালারই কিন্তু আপনাদের একটা একটা করে খুলে দেখানোর চেষ্টা করবো। হয়তো বিশটা কালার খুলে দেখানো সম্ভব না, তো আমি কিছু কালার খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর ন্যাচারালের মধ্যে, ন্যাচারাল ডায়ের মধ্যে চলে আসছে এটা। এটার প্যান্টটা থাকছে প্রিন্ট করা, প্যান্ট থাকবে এই যে প্রিন্ট করা, ফুল প্রিন্ট করা প্যান্ট থাকবে এবং প্যান্ট থাকবে কটনের মাঝে। সিল্কের প্যান্ট কিন্তু কখনো সিল্ক হয় না, কটন হয়, মাথায় রাখবেন। এই যে প্যান্টটা থাকবে আপনার প্রিন্ট করা, এই যে কি সুন্দর প্রিন্ট করা আছে। আর এই যে অন্য হাতার কাপড় আছে, সাথে ওড়নাটা দেখা দেয়, এই যে সুপার ডুপার ওড়না। এগুলো আপনারা আমাদের সকল শাখায় পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যারা পাইকারি নেবেন চলে আসবেন মাশাআল্লাহ। পাইকারি ক্রেতাদের জন্য সর্বোৎকৃষ্ট মানের যদি চিন্তা করেন তো একটা শোরুম বা প্রতিষ্ঠান হচ্ছে উত্তরবঙ্গ বাটিক হাউস। তো যারা পাইকারি নেবেন বিশেষ করে কেউ মিস করবেন না, চলে আসবেন আমাদের শাখা, আমাদের শোরুম উত্তরবঙ্গ বাটিক হাউসে। আচ্ছা, আমাকে অন্যগুলো একটু ধরে দাও তো একজন সাইড থেকে। আচ্ছা, এই যে মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই ওড়নাটা দেখেন ফিদা হয়ে যাবেন মাশাআল্লাহ, কি সুন্দর একটা ওড়না। এই যে দেখেন এখানে আমাদের উনিশটা কালার আছে। সিল্ক বাটিকের একই ছাদের নিচে এতগুলো কালার, এটা হচ্ছে চিন্তা করাও একটু মুশকিল যে এতগুলো কালার আপনি হয়তো বাংলাদেশে আর কারো কাছে পাবেন না। ইনশাআল্লাহ উত্তরবঙ্গ বাটিক হাউস আপনাদেরকে কোয়ান্টিটি যেমন দিচ্ছে সেমন কালার এবং গ্যারান্টি সহকারে দিচ্ছে। এগুলো কিন্তু কালার কস্ট শতভাগ গ্যারান্টি। আপনি যদি এই প্রোডাক্টগুলো পাঁচ বছর ইউজ করেন, পাঁচ বছর ইউজ করে এসে এসেও দেখবেন যে কালারটা এমনই আছে, কারণ সিল্ক বাটিকে কখনো কালার যায় না। এটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেই যে আপনি ইউজ করতে করতে বিরক্ত হয়ে ফেলাই দিবেন, কিন্তু কালার নিয়ে কোনো সমস্যা দেখা দেবে না। মাশাআল্লাহ এরকম সুন্দর বা এরকম গ্যারান্টি সহকারে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর কি জোস, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আমার ভাইরাল কালার আছে, আনকমন কালার আছে, ন্যাচারাল ডায়ের মধ্যে কালার আছে, যার যেটা পছন্দ দেখে দেখে নিতে পারবেন। কেউ যদি চিন্তা করে যে ভাই আমি ব্যবসা করি, আমি উনিশটা কালার থেকে উনিশ পিস নিবো, মাশাআল্লাহ নিতে পারবেন। উত্তরবঙ্গ বাটিক হাউস থেকে মাল পাইকারি নেওয়ার জন্য কোনো রুলস নেই, যার জন্য মন চায় নিতে পারবেন। দু এক পিস সেল হয় নাই, এক্সচেঞ্জ করে নতুনটা নিয়ে যেতে পারবেন। আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি থাকে হিউজ পরিমাণ, যে যেখান থেকে মন চায় দেখে শুনে বেছে নিতে পারবেন। ইয়াস, কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার, জোস জোস কালার। উত্তরবঙ্গ বাটিক হাউস সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে যাচ্ছে সুনামের সহিত। আমাদের রাজশাহী শাখা রিটেল শপ, এখানে এসে যারা খুচরো নিতে চান নিতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ শাখা রিটেল শপ, এখান থেকে খুচরো নিতে পারবেন। দুর্গাপুর শাখা রিটেল শপ খুচরা নিতে পারবেন এবং ঢাকার বনশ্রীতে ভেলাতে রিটেল শপ, এখান থেকে খুচরা নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের সকল শাখায় গিয়ে পাইকারি হোলসেল নিতে পারবেন। আমাদের মূল শাখা নারায়ণগঞ্জ বান্টি বাজার, এখানে এসেও আপনারা পাইকারি নিয়ে যেতে পারবেন। যেখানে প্রোডাকশন হাউস নারায়ণগঞ্জ বান্টি বাজার মূল শাখা বা প্রধান শাখা বা প্রধান অফিস যেটাই বলেন, এখান থেকে এসেও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কোয়ান্টিটির অভাব নাই। যারা ব্যবসা করতে চান বিশেষ করে উত্তরবঙ্গ বাটিক হাউসের সাথে অবশ্যই কিপ এন্ড টাচে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা চেষ্টা করি সময় ও যুগ উপযোগী সবচেয়ে কোয়ালিটিফুল মালটা, কোয়ালিটিফুল ডিজাইনটা আমাদের রেডি করতে। আমাদের ডিজাইনার, আমাদের মাস্টার, তারা সবসময় যুগোপযোগী প্রোডাক্ট তৈরি করছে এবং মাশাআল্লাহ আপনারা তার ধারাবাহিকতায় কিন্তু সারা দেশে একদম রিজনেবল প্রাইজে বেস্ট প্রাইজের প্রোডাক্টটা কিন্তু বেস্ট প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যান একদম রিজনেবল প্রাইজে। আমরা সবসময় চ্যালেঞ্জ দেই, যারা প্রোডাক্ট একটা প্রোডাক্ট বাজারে পনেরোশো টাকা বিক্রি করবে, সেই প্রোডাক্টটা আপনি আমাদের শোরুমে এসে হাজারের কাছাকাছি রেটে পাবেন। কেন পাবেন? কারণ আমরা নিজেরাই উৎপাদন করি, আমরা নিজেরাই বিপণন করি, যেই কারণে আমরা সর্বনিম্ন রেটে আপনাদেরকে দিতে পারি। আমাদের এখানে কোনো সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড নাই, সরাসরি আমরা উৎপাদন করি, আমরা আপনাদের কাছে পৌঁছায় দিই। হ্যাঁ, যে কোনো দালাল নেই যে দেখা যাচ্ছে বা আমাদের মধ্যস্বত্বভোগী নেই, সরাসরি আমরাই এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আপনাদেরকে দিতে পারি মাশাআল্লাহ। এই ব্লকটা কিন্তু এখন ভাইরাল একটা ব্লক, জোস সুপার একটা ব্লক। ওকে, তো এই এই ব্লকের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটাও অনেক সুন্দর, সুপার একটা ডিজাইন। তো এগুলো কেউ মিস করবেন না মাশাআল্লাহ। প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন, যার যার স্টকে কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই অ্যাড করে ফেলবেন মাশাআল্লাহ। জাস্ট দেখেন কি সুন্দর প্রোডাক্ট। ধন্যবাদ।